আজকের এই ভিডিওটা হইতে যেতেছে অনেক বেশি মজার এবং ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি ট্রেনিং গ্রাউন্ডে করতে যাচ্ছি ডেজার্ট ইগল দিয়ে না মরে হাইয়েস্ট কিল করার চ্যালেঞ্জ। লাইক হাইয়েস্ট কিল বলতে আমি লাইক যতটুকু লাইক আমি অনেকক্ষণ ধরে লাইক গেমটা খেলছি ট্রেনিং গ্রাউন্ডে আধা ঘন্টা প্লাস। সো এই আধা ঘন্টার ভিতরে আমি যে হাইয়েস্ট যে কিলটা করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। বাকি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। আপনাদের সবাইকে, সকল যত ছোট ইউটিউবার আছে তাদের সবাইকে আমি একটা চ্যালেঞ্জ দিব ভিডিও লাস্টে। সো যদি তারা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে তাহলে তাদেরকে আমি আমার পক্ষ থেকে একটা কমিউনিটি ট্যাব দিব, পোস্ট দিব, প্রমোট দিব। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। Now let's begin the video.
আরে ভাই, এত রিকয়েল কেমনে খায় বাল।
Okay, so সর্বপ্রথম আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে আমার ব্যাকগ্রাউন্ডের নয়েসের কারণে ভিডিওটার ভিতরে অনেকটা নয়েস ছিল, যেটা কিনা আমি এডিটিং করার সময় দেখলাম, প্রথমে এটা খেয়াল করিনি। সো যাই হোক, আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে ছোট ছোট ইউটিউবারদেরকে কিছু চ্যালেঞ্জ দিতাম, আমি বলছিলাম ভিডিও শুরুতে। সো ছোট ইউটিউবারদেরকে যে চ্যালেঞ্জটা আমি দেবো, ছোট ইউটিউবার বলতে কাদেরকে আমি বোঝাচ্ছি, যারা যাদের সাবস্ক্রাইবার যাদের ভিউজ কিনা আমার থেকেও কম তাদেরকে আমি বোঝাচ্ছি। সো যাদের সাবস্ক্রাইবার যাদের ভিউজ আমার থেকেও কম, সো তাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিতে চাচ্ছি, যদি তারা কেউ আমার এই ভিডিওটা দেখে থাকে। সো তাদেরকে আমি যে চ্যালেঞ্জটা দেবো সেটা হচ্ছে, তারা ট্রেনিং গ্রাউন্ডে না মরে, আমি কিল করেছি তেরোটা, তাদেরকে কিল করতে হবে চোদ্দোটা। তারা যদি ট্রেনিং গ্রাউন্ডে না মরে টানা চোদ্দোটা কিল করতে পারে তাহলে আমি তাদেরকে প্রমোট দেবো। অ্যান্ড এটা আমি সবাইকে দিব না, যে সর্বপ্রথম এই জিনিসটা করতে পারবে, এই জিনিসটা করে ভিডিও আপলোড করে আমাকে যে মেনশন দিবে, আমাকে যে ট্যাগ করবে, তাকে আমি একটা কমিউনিটি পোস্টে প্রমোট দিব। So I hope so guys আপনারা বুঝতে পারছেন আমি কি সারপ্রাইজ বা কি চ্যালেঞ্জের কথা বলতে চাইছিলাম। বাকি গাইস আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, আমার চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর ভিতরে, তত পর্যন্ত ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, বাই বাই।